আপনারা দেখছেন today update news.
১২৫ kilometre লম্বা এক স্বর্ণের খনির সন্ধান মিলেছে মুসলমানদের পবিত্র নগরী মক্কাতে। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই এক খবর জানিয়েছে সৌদির রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন। সৌদি আরবের এমন খবরে রীতিমতো আলোড়ন চলছে বিশ্বজুড়ে। একদিকে যখন দুনিয়া জুড়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম, তখন সৌদি আরবের মক্কায় পাওয়া ১২৫ কিলোমিটার দীর্ঘ এই খনি যেন নতুন করে আলাদিনের চেরাগ এনে দিয়েছে যুবরাজ সালমানের হাতে। মার্কিন অর্থনীতি যখন মন্দার দিকে, চারদিকে চলছে ট্রেড ওয়ারের নামে ট্যারিফ ট্যারিফ খেলা, তখন সৌদি আরবের এই স্বর্ণের খনি কিভাবে হতে পারে নতুন এক হাতিয়ার? নতুন আবিষ্কৃত বিশাল এই খনিতে কি পরিমাণ স্বর্ণের মজুত রয়েছে, কিভাবে এই খনি হতে পারে সালমানের আলাদিনের জাদুর চেরাগ? সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে আবিষ্কৃত হয়েছে বিশাল এক সোনার খনি। প্রায় ১২৫ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই খনিজ ভান্ডারকে দেশটির ইতিহাসের অন্যতম বৃহৎ আবিষ্কার হিসেবে বর্ণনা করা হচ্ছে। মানসুরা মাসারা সোনার খনির দক্ষিণে পাওয়া এই নতুন সোনার খনি ইতোমধ্যেই সৌদি অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন জানিয়েছে, সাম্প্রতিক অনুসন্ধানে প্রায় ১০০ কিলোমিটার জুড়ে উচ্চমাত্রার সোনার উপস্থিতি শনাক্ত করা গেছে। পরীক্ষাগারে নেওয়া নমুনায় দেখা গেছে প্রতি টন মাটিতে সর্বোচ্চ ২০.৬ গ্রাম পর্যন্ত সোনা পাওয়া গেছে, যা আন্তর্জাতিক মানে অত্যন্ত সমৃদ্ধ ধরা হয়। মাআদেনের প্রধান নির্বাহী রবার্ট উইলের দাবি, এই নতুন আবিষ্কার মক্কাকে বৈশ্বিক সোনার মানচিত্রে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি শুধু অর্থনৈতিক নয়, প্রযুক্তিগত ক্ষেত্রেও এক ঐতিহাসিক পদক্ষেপ। সূত্র বলছে, বর্তমানে মানসুরা মাসারাহ খনিতে প্রায় ৭০ লাখ আউন্স সোনার মজুদ আছে এবং প্রতি বছর এখান থেকে ২,৫০,০০০ আউন্স সোনা উত্তোলন করা হয়। নতুন আবিষ্কারের ফলে উত্তোলন বহুগুণে বাড়বে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, পুরো অঞ্চল জুড়ে ১২৫ কিলোমিটার ব্যাপী এক গ্লোবাল গোল্ড বেল্ট বা আন্তর্জাতিক মানের স্বর্ণপট্টি গড়ে উঠতে পারে। এছাড়া নতুন এই সোনার খনি আবিষ্কার সৌদি আরবের ভিশন ২০৩০ উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। দেশটি দীর্ঘদিন ধরে তেলের উপর নির্ভরতা কমিয়ে খনিজ প্রযুক্তি ও শিল্প খাতকে অর্থনৈতিক নতুন চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে কাজ করছে। সৌদি শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরাইফ এক বিবৃতিতে বলেছেন, আমাদের খনিজ খাত এখন বিশ্বের দ্রুততম বর্ধনশীল সেক্টরগুলোর একটি। এই নতুন সোনার খনি আবিষ্কার সৌদি অর্থনীতির বৈচিত্র্যকরণের যাত্রায় ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে। মাআদেন আরও জানিয়েছে, মক্কার কাছাকাছি ওয়াদি আলজাও ও জাবাল সাইবান অঞ্চলেও নতুন সোনা ও তামার ভান্ডার আবিষ্কৃত হয়েছে, যা ভবিষ্যতে বড় আকারের খনন কার্যক্রমের সুযোগ তৈরি করবে। অর্থনীতিবিদদের মতে, এই নতুন খনি হাজার হাজার কর্মসংস্থান তৈরি করবে এবং বিলিয়ন ডলার বিনিয়োগ আকর্ষণ করতে সক্ষম হবে। এতে সৌদি আরব আন্তর্জাতিক সোনার বাজারে আরো শক্তিশালী অবস্থান নিতে পারবে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের মজুদ রয়েছে যুক্তরাষ্ট্রে, যা প্রায় ৮,১৩৩.৫ টন।
এরপরেই রয়েছে জার্মানি, যাদের মজুদ ৩,৩৫১ টন। ইতালির মজুদ ২,৪৫১.৮ টন, ফ্রান্সের ২,৪৩৭ টন ও রাশিয়ার ২,৩৩২.৭ টন। সৌদি আরবের এই নতুন স্বর্ণ ভান্ডার বৈশ্বিক স্বর্ণ বাজারে নতুন প্রতিযোগিতা তৈরি করতে পারে এবং আন্তর্জাতিক দামে ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। তবে মার্কিন ডলারের উপর ভর দিয়ে যেভাবে চলছে আন্তর্জাতিক কেনাবেচা, সেখানে নতুন করে বাধা হয়ে উঠতে পারে নতুন কেউ। এমন একটি ভাবনা যদি আপনার মাথায় কাজ করে, তাহলে সৌদি আরবে পাওয়া দীর্ঘ এক সোনার খনি হতে পারে সে খেলার তুরুপের তাস। একটা সময় পৃথিবীর লেনদেনের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ছিল স্বর্ণ। এরপর বিশ্বজুড়ে একচেটিয়া ব্যবসা করতে এবং সবার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হাজির হয় ডলার, যার গল্প এতটা ইন্টারেস্টিং যে ইতিহাসের সাক্ষী দেয় অবলীলায়। এদিকে নতুন করে ডলারের ক্ষমতা কমাতে একজোট হয়েছে চীন, রাশিয়া, ভারতের ত্রিমুখী একজোট, যার গোড়াপত্তনের খুঁটির নাম ব্রিক্স, যে জোটের অংশীদার সদস্য হিসেবে নাম লিখেছে সৌদি আরব। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও সুসম্পর্ক রয়েছে সালমানের। তাই নিজস্ব এসব সম্পদ ব্যবহার করে কূটনীতি আর বাণিজ্যে অনেক কৌশলেই জিতে যাবেন মোহাম্মদ বিন সালমান আর সৌদি আরব। আজকের বাস্তবতায় এমনটা বলাই বাহুল্য।